হয় যে আমার বড় ভাইয়া কি খেতে পারছেন। আল্লাহর কাছে দোয়া করতে গেলে আমরা জানি না আমরা কি দোয়া করব। এমন একটা পরিস্থিতি আমাদের দু হাজার বারো সালে তিন এপ্রিল থেকে শুরু হয়েছে। আমি জানি না কত দিন অবধি আমাদের, যতদিন পর্যন্ত বেঁচে আছি কোনো সন্ধান না পাচ্ছি কিংবা কোনো কিছু আমরা জানতে না পারছি, এইভাবেই যাবে। শুধু আমার না, আমাদের এইখানে আমাদের পরিবারের, আর শুধুমাত্র যে সিলেটে দিনার, জুনেদ এবং আনসার আলী, ইলিয়াস ভাই, ওনারাই গুম হয়েছে এরকম না, আর অনেকেই গুম হয়েছেন। তো এবং তাদের সন্ধান আমরা এখনো জানি না। শুধু আমরাই যে এখানে এভাবে আমাদের স্বজন ফিরে আসবেন তার জন্য প্রতীক্ষায় আছি সেরকম না, আরো অনেকেই রয়েছেন চৌষট্টি জেলা থেকে এইভাবে বিএনপি কিংবা বিএনপির বাইরে যারা হাসিনা বিরোধী ছিলেন সবাইকে জিয়াউল হাসানরা তুলে নিয়ে গিয়েছে এবং এইভাবে তারা অত্যাচার করেছে। আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই, আমরা কোনো ধরনের নেতিবাচকতা এখন পর্যন্ত মেনে নিচ্ছি না। তো সংবাদ মাধ্যমে যে বিষয়গুলো আপনারা তুলে ধরছেন, বিভিন্ন ধরনের নির্মমগুলো, অনেকে হয়তো মন গড়া বলছেন, অনেকে হয়তো অনেক ধরনের উপাত্ত নিপাত্ত করছেন, কিন্তু সত্যিকার অর্থের যে ইনভেস্টিগেশন সেখানে কিন্তু আমরা কোনো ধরনের উত্তর পাচ্ছি না। তো আপনারা যারা কোনো কিছু না জেনে বিভিন্ন ধরনের নেতিবাচক এবং খুব নির্মমভাবে যারা উপস্থাপন করছেন, আপনাদের হয়তো এটা একটা কন্টেন্ট, কিন্তু আমাদের ভেতরে যে কি ধরনের এটা প্রভাব বিস্তার করে এবং আমাদেরকে কতটুকু সেটা ক্ষতিগ্রস্ত করে সেটা আপনারা বুঝতে পারবেন না। আর আমি আরেকটা সবাইকে আহ্বান জানাচ্ছি যে গুম কমিশন গুম কমিশন গঠিত যখন হয়েছিল আমরা খুবই আনন্দিত হয়েছিলাম যে অন্ততপক্ষে আমরা আমাদের স্বজনদেরকে ফেরত পাবো, অন্ততপক্ষে তাদের কি অবস্থান সেটি জানতে পারবো। কিন্তু গুম কমিশনের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে তাদেরকে শুধুমাত্র ইনকোয়ারি মানে তথ্য সংগ্রহের দেওয়া হয়েছে। যেমন জিয়াউল হাসানকে জিজ্ঞেস করা হবে আপনি কি গুমের সাথে জড়িত ছিলেন, তিনি যদি বলেন হ্যাঁ ছিলাম তাহলে পরবর্তীতে কথা বলবেন, যদি না বলে তাহলে তাকে মেরে বা তাকে পরবর্তী জেরা করার সেই ইনভেস্টিগেশনের দায়িত্বটা দেওয়া হয়নি। ইনভেস্টিগেশন আর ইনকোয়ারি বিষয়টা সমান নয়। ইনভেস্টিগেশন এই দায়িত্বটা দেওয়া হচ্ছে আইসিটি কে, যেটা আমরা নিজেরাও জানি না। আমরা এত গুমের সাথে এবং আপনার গুম কমিশনের সাথে সম্পৃক্ত হওয়ার পরে আমরা জানি না, সাধারণ মানুষদের তো জানেই না। তো আমাদের যেটি হচ্ছে যে গুম কমিশনের আমরা জানি যে ডিসেম্বরের ভিতরেই তাদের কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং তারা একটা যেভাবেই হোক তারা কিন্তু জমা দিচ্ছেন। আমাদের আহ্বান থাকবে যে গুম পরিবারের পক্ষ থেকে, দিনার সন্ধান পরিষদ এবং মায়ের ডাকেরও পক্ষ থেকে আমরা যেটি একটি কথাই বলছি, গুম কমিশনকে তাদের কাজকে আরো বৃদ্ধি করে দেওয়া হোক, সময় বাড়িয়ে দেওয়া হোক, পাশাপাশি আইসিটির সাথে ইনভেস্টিগেশনের সুযোগ করে দেওয়া হোক। এবং যদি পারা যায় আমরা বলবো এতদিন ধরে এক বছর হয়ে গিয়েছে, আমরা যারা গুম পরিবারের সদস্যরা রয়েছি, যাদেরকে আমরা এটাও জানি যে অনেক ধরনের চাপ প্রয়োগ করা হচ্ছে, আমি আপনাদেরকে বলবো গুম কমিশনের যে আমরা পরিবার আপনাদের সাথে আছি, আমরা আপনাদেরকে এই সাহস দিতে চাই, শুধু আমরা নই, দল রয়েছে বিএনপি আমাদের সেই প্রথম থেকেই, তারেক রহমান আমাদের সাথে যোগাযোগ রাখছেন, তারা আমাদেরকে সবসময় ঈদে আমাদের পরিবারে যোগাযোগ রাখছেন, যার কারণে এবং সিলেট বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন আমাদের বাসায় যাচ্ছেন, এখনো তারা আমাদের সাথে, তারা আমাদেরকে সাহস জুগিয়ে যাচ্ছেন, অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন, তারা আমাদেরকে ইতিবাচক ভাবে বেঁচে থাকা তারা জুগিয়ে যাচ্ছেন, যার কারণে আমি ধন্যবাদ জানাতে চাই আজকে। আর আপনারা সবাই আমাদের বাবা মার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আমাদের বড় ভাইয়ার অপেক্ষায় এখনো আছি, হয়তো কোনো একটা ফোন কলে কিংবা যে কোনো একটা রাস্তায়। আরেকটা বিষয় আপনাদেরকে আমরা জানাবো, রাস্তাতে আমরা প্রথম দিকে শুনেছিলাম যে পাগল বানিয়ে তারা অনেকেই চলে আসেন, তো রাস্তাঘাটে যারা পাগলের মতো চলাফেরা করছেন, তাদেরকে আপনারা একটু রাস্তাঘাটে খেয়াল করবেন যে আপনাদের পরিচিত কিনা না, কিংবা যারা কাজ করছেন তারা আপনারা দেখবেন। আমরা এখনো প্রতীক্ষায় রয়েছি, এই দেশে যদি না হয় ওপার থেকেও যেন আমরা একটা সুযোগ পাই, খুঁজে পাই। আর হাসিনার সহ গুমের সাথে জড়িত যারা আছে তাদেরকে কোনোভাবে যেন ছাড় দেওয়া না হয়, বিন্দুমাত্র ছাড় দেওয়া যেন না হয়। এই সাইকো জিয়াউল হাসানের বিচার চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।